বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বায়োপিক মুজিব একটি জাতির রূপকার সিনেমায় শেখ হাসিনার চরিত্রে অভিনয় করেছিলেন নুসরাত ফারিয়া। সিনেমাটি মুক্তির পর বেশ প্রশংসাও কুড়ান তিনি। ওই সময় সিনেমাটি নিয়ে একটি সাক্ষাৎকারে ফারিয়া বলেছিলেন, আমাদের প্রত্যেকটা বাঙালি মেয়ের মধ্যে একজন করে হাসিনা রয়েছে। সম্প্রতি সেই বক্তব্য নিয়ে নতুন করে খবরের শিরোনামে উঠে এলেন তিনি। বিস্তারিত নুসরাত সাজিয়ার ডেস্ক রিপোর্টে।
প্রত্যেকটা মেয়ের মধ্যেই একটা করে হাসিনা রয়েছে এবং সেটাই আমাকে জাস্ট রপ্ত করে I had to play it on screen.
Bangabandhu Sheikh Mujibur রহমানের জীবননির্ভর সিনেমা মুজিব একটি জাতির উপকারে সদ্য সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার চরিত্রে অভিনয় করেছিলেন চিত্রনায়িকা নুসরাত ফারিয়া। ওই সময় সিনেমাটি নিয়ে একটি সাক্ষাৎকারে তিনি বলেছিলেন, আমাদের প্রত্যেকটা বাঙালি মেয়ের মধ্যেই একটা করে হাসিনা রয়েছে। সম্প্রতি এই অভিনেত্রীর সেই বক্তব্য আলোচনায় উঠে এসেছে নতুন করে। নায়িকা নুসরাত ফারিয়া ওই সময় সাক্ষাৎকারে জানিয়েছিলেন, মনে প্রাণে শেখ হাসিনাকে ধারণ করেন তিনি, এমনকি শেখ হাসিনার মতো হতে চান। এই অভিনেত্রী বলেছিলেন, শেখ হাসিনার চরিত্রে অভিনয়ের পর যদি জীবনে আর কোনো অভিনয় নাও করি তাতে আফসোস থাকবে না। এদিকে গত ৫ আগস্ট সাধারণ শিক্ষার্থী ও মানুষের রোষানলে পড়ে পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে যান শেখ হাসিনা। আওয়ামী লীগ সরকারের এই পতনের পর নায়িকা নুসরাত ফারিয়ার পুরনো এই মন্তব্য নিয়ে বেশ সমালোচনা ও ট্রল করা হচ্ছে বিভিন্ন মাধ্যমে। আওয়ামী লীগ সরকারের পতনের পর নায়িকা নুসরাত ফারিয়ার পুরনো এই মন্তব্য নিয়ে বেশ সমালোচনা ও ট্রোল করা হচ্ছে বিভিন্ন মাধ্যমে। সোশ্যাল মিডিয়ায় নেটিজেনরা মন্তব্য করে বলেছেন, শেখ হাসিনার স্বৈরশাসন প্রত্যক্ষ করার পরও তার মতো হতে চেয়েছেন নুসরাত ফারিয়া, অর্থাৎ এই অভিনেত্রীও স্বৈরতন্ত্রের সমর্থক। গত এক মাসে দেশে যে গণহত্যা চালিয়েছে শেখ হাসিনা, এর বিরুদ্ধে কোনো প্রতিবাদ তো দূরের কথা, কখনো একটি কথাও বলেননি। এছাড়াও কেউ কেউ আবার বলছেন, বাংলাদেশের এই কঠিন পরিস্থিতিতে সোশ্যালে যেসব গ্ল্যামারাস ছবি পোস্ট করেছেন তিনি, তাতে বোঝাতে চাইছেন দেশ যেমনই থাকুক না কেন তাতে কিছুই আসে যায় না নুসরাত ফারিয়ার। নেটিজেনদের এমন মন্তব্যের পরিপ্রেক্ষিতে নুসরাত ফারিয়ার খোঁজ নিতে গিয়ে জানা যায়, এই মুহূর্তে তিনি দেশে নেই, অবস্থান করছেন পশ্চিমের কোনো দেশে। হোয়াটসঅ্যাপে তার ব্যবহৃত মোবাইল ফোন নাম্বারে কল দিলেও তিনি রিসিভ করেননি। এদিকে কাজ নিয়েও তার খুব একটা ব্যস্ততা নেই। কলকাতার একাধিক সিনেমায় অভিনয়ের কথা বললেও সেগুলো নিয়ে কোনো আপডেট দেননি গত কয়েক মাসে। বাংলাদেশেও তার হাতে উল্লেখযোগ্য কোনো কাজ নেই বলেই জানা গেছে। প্রসঙ্গত, নুসরাত ফারিয়া একাধারে একজন মডেল, গায়ক, টিভি উপস্থাপক, রেডিও জকি ও চলচ্চিত্র অভিনেত্রী। টলিউড এবং ঢালিউড ইন্ডাস্ট্রিতে সমান তালে কাজ করতে দেখা গেছে তাকে। ২০১৫ সালে ভারত বাংলাদেশ যৌথ প্রযোজনায় আশিকি সিনেমার মাধ্যমে বড় পর্দায় ডেবিউ হয় নুসরাত ফারিয়ার। এছাড়া তার অভিনীত উল্লেখযোগ্য সিনেমাগুলোর মধ্যে রয়েছে হিরো ৪২০, বাদশা দ্য ডন, প্রেমী ও প্রেমী, ধ্যাত্তেরিকি, বস, বিবাহ অভিযান ও মুজিব একটি জাতির উপকার।